আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন সাতশো বাউন্ন পদে পানি উন্নয়ন বোর্ড দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। একটি বিজ্ঞপ্তিতে দেখতে পাচ্ছেন এখানে চারশো আটষট্টি জন লোককে নিয়োগ করা হবে এবং অপর সার্কুলারটিতে দেখতে পাচ্ছেন দুইশো চুরাশি জন লোককে নিয়োগ করা হবে। সর্বমোট সাতশো বাউন্ন পদে লোক নিয়োগ করা হবে। আমরা এই দুটি সার্কুলার সম্পর্কে বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখতে পাচ্ছেন শুরুতে যে সার্কুলারটি নিয়ে কথা বলবো, এই সার্কুলারে লোক নিয়োগ করা হবে অফিস সহায়ক পদে। এখানে দুইশো চুরাশি জন লোককে নিয়োগ করা হবে। বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। আবেদন করতে পারবেন এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে যে কোনো শিক্ষা বোর্ড থেকে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার শেষ তারিখ এখানে দেখতে পাচ্ছেন এগারো নয় দুই হাজার পঁচিশ তারিখ বিকাল চারটা পর্যন্ত আবেদন করতে পারবেন। এই সার্কুলারে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে এবং আবেদন ফি রেজিস্ট্রেশন বাবদ এখানে দেখতে পাচ্ছেন পঞ্চাশ টাকা অফেরতযোগ্য পেমেন্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটটি রয়েছে, ওয়েবসাইটটিতে প্রবেশ করে এই সার্কুলার আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য প্রার্থীদের বয়স এক আট দুই হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ পঁচিশ বছর পর্যন্ত সার্কুলার আবেদন করা যাবে। এই সার্কুলারটি সম্পর্কে অন্যান্য তথ্য এখানে বিস্তারিত রয়েছে, এগুলো বিস্তারিত পরে নেবেন। আমরা এখন পানি উন্নয়ন বোর্ড কর্তৃক প্রকাশিত আরেকটি সার্কুলার রয়েছে, এটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখতে পাচ্ছেন এখানে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে চারশো আটষট্টি জন লোককে নিয়োগ করা হবে। আবেদন করতে পারবেন এখানে দেখতে পাচ্ছেন এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এবং নির্মাণ কাজে ন্যূনতম এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এই পদটিতে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। নিয়োগ সার্কুলার সম্পর্কে অন্যান্য বিস্তারিত তথ্য এখানে রয়েছে, এগুলো এখান থেকে দেখে নিতে পারবেন। আবেদন দাখিলের শেষ তারিখ আঠারো নয় দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত এই সময়সীমার ভিতরে আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে দেখতে পাচ্ছেন এবং আবেদন করার জন্য এবং এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন সম্পন্ন করা যাবে। আবেদন সংক্রান্ত বিস্তারিত তথ্য এখানে রয়েছে, এগুলো বিস্তারিত পরে তারপরে আবেদন করতে পারবেন। এই সার্কুলারগুলো সম্পর্কে যদি এছাড়াও আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে।